আমরা সেন্ট মার্টিনে যাচ্ছি আজকে। আর
8:35-এ থামছে না, একবার 9:35 বরাবর 1 ঘন্টা। 1 ঘন্টা। এক ঘন্টা, এক ঘন্টা আর 1 ঘন্টা, 1 ঘন্টা। আচ্ছা, ভালো হয়েছে ব্যাপারটা। ভাই, বরিশাল
না, ওদের দেখতে দেখতে সব ছেড়েই দিয়েছিল ওরা।
সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা।
আমার হয় না। যা পড়ে যায় দেখো।
ভাই।
ওই যে এই পাশেও হোটেল আছে ইনানি।
হ্যাঁ, এটা ইনানি বিচ মনে হয়।
ইনানি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটাই তো সেই ইনানি বিচ।
বের হয়ে আসি নাই। প্রেম কি জানি।
এটা কাঁকড়া, লাল কাঁকড়া দেখতে এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ও ওই পাশ থেকে। তাহলে এখানে তো ওই যে হিমছড়ি পাহাড়।
এদিকে এদিকে।
ওই যে টাইটানিকের কাপলটা নাই, ওই যে
না ম্যাম, একটু না একটু।
কাপল না থাকলে সে আফসোস হয়।
তাসফিক, এই ও ও ঝাঁকা গাছ শুনে গেছে সামনে।
না, ওই দিওর গেছে ওর কাছে ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ,
রিদি আয়। বাইরে তুলতে ঝাঁকা বাইরে। হ্যাঁ,
আরেকটা ডিং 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 ভাইরাস আছে।
আমি জানি না, কালকে জানি এখানে।
কালকে এসে আমরা কক্সবাজারে ছিলাম, আজকে সেন্ট মার্টিনের দিকে যাচ্ছি। প্রায় 9টার দিকে আমাদের এই শিপটা ছাড়লো। শুনতে পেলাম 6 ঘন্টার কাছাকাছি সময় লাগবে।
পরামর্শ।
দেখতেই পাচ্ছেন আমরা প্রায় সমুদ্রের দিকে আগাচ্ছি।
এই তাসফিক, এদিকে আয় বাবা। আপনার ছেলে।
এটাই ইনানি বিচ।
এটা ইনানি বিচ। এইখান থেকে এসে আমরা উঠতাম, গাড়িতে দিলেও তারা
আমরা ইনানি বিচ আগে এখান থেকে ছেড়ে দেন, এখান থেকে ছাড়তো।
এই
হ্যাঁ, 5 ঘন্টা লাগে, 5 ঘন্টা থেকে তারপরে ওই 2 ঘন্টা 30 মিনিট বা 3 ঘন্টাই লাগে।
অনেকে কি করে টেকনাফে চলে যায়, কারণ বাস পাওয়া যায় রাস্তায়।
একই। এখন আর ছাড়ে না, আগে ছাড়তো।
আগে ছাড়তো, কারণ এখানে ভাড়াটা কম,
আগে ছাড়, আগে যখন ছাড়তো আমি গেছি একটা হচ্ছে।
কারণ এখানে ভাড়া কম ছিল। এখানে আসলে যে ভাড়াটা বেশি চার্জ করতে হবে।
আম্মুকে পানি দেখে খুবই পানি দেখে।
আমরা দুইবার যাওয়া ইয়ে
আজকে ছবি ভালো আসতেছে না আমার, আমি বুঝতেছি না।
হ্যাঁ, ট্রাই করেও আম্মু বলে কি না না
করছি, কিন্তু সে
ছবি ভালো
বাবা আমি যাবো, আমি পরে আমি বলছি আমি সাঁতার পারতেছি,
নৌকায় আপা আপা যেরকম,
আমি পড়ে যাবো। আন্টির হারানো বোন আম্মু।
নিচে মনে হয় এসি চালু।
হ্যাঁ, ওই জন্য দৌড় বন্ধ করে দিচ্ছে না, এসির জন্য বন্ধ করে
কি অবস্থা,
ও ঈশানও আসছে।
কি অবস্থা শর্মা নিচে?
হাই। হ্যাঁ
দিচ্ছে।
যারা ঘুমায়
আপনারা দেখতে পাচ্ছেন আমি আসলে আজকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি। সকাল 9টার দিকে আমাদের এই শিপটা ছেড়ে রওনা, মানে ছেড়ে দিল। আর আমরা সেই সাথে অনেক দূর এগিয়েও এসেছি। এখন এটা কি মেরিন বিচ বলে মনে হয় না। আস্তে আস্তে আমরা সমুদ্রের দিকে চলে যাচ্ছি।
উপরে লিটারালি মানুষ সব গোল হয়ে উনো খেলতে বসছে, তাস খেলতে বসছে, এবং খুবই সুন্দর স্মেল। ইনহেল করতেছে, ফেলতেছে, এমন করে ওইটা ওইটা কোন পাশে হবে
টেকনাফ, টেকনাফ।
না না না,
এটা বিচ এরিয়া আর কি, আমরা যে ঘুরতে এখানেও আসি অনেক সময়।
এই যে ওই যে ওই যে বেওয়াচ হোটেল।
এটা ইনানি বিচ, ইনানি।
ওইটা ছিল না, ওটা আগে ফেলে রেখে
না না,
এটা এটা ছিল তো বড় যে হোটেলটা হয়েছে না, তাহলে
না না না, সেটা না, মানে আমরা একটু আগেই দেখছিলাম, দেখার পরে সেটাই বলতেছি।
হ্যাঁ এটা ছিল। হ্যাঁ ওইটা এখন
হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ ওইটা পার হয়ে তো আমরা এই যে এখানে আসছিলাম না, এই যে এখানে লাল কাঁকড়া পাইলে যে,
হ্যাঁ, আরে সেটা না, আমি আর আপু একটু আগে দেখছি, দেখার পরে আমরা উপরে যেয়ে ঘুরে আসলাম না,
হ্যাঁ এটা দেখে গেছি।
বড়
কিছু নাই এ পাশে
এই পাশে কক্সবাজারের কাছাকাছি হয়ে তারপরে আলাদা হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে।
এটা সমুদ্র, এটা সমুদ্র, এটা সমুদ্র।
পাহাড় দিয়ে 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 তারপরে
হাই সারা,
বিজি। হায় হায়, এরা কি কম্বল পরে এসছে রে এই দিনটা।
হ্যাঁ গরমে।
অনেক গরম।
বার্থডে।
আহারে, যখন কালকে ট্রেনের মধ্যে যে ঝাঁকুনি দিছে, তারপরে থেকে আমি এখন একটা নড়া খাইলেই ধরে রাখি, পড়ে যাবো।
ট্রেনে তো আর পড়ার ভয় ছিল না, এখানে ঝাঁকুনি দিলেই মনে হয় এটা পড়ে যাবে।
কান ফোটানোর সময় ব্যথা লাগেনি? হ্যাঁ।
এতক্ষণ ছ্যাঁকা মনে দিতে
এখন ঝাঁকুনি
ছ্যাঁকাটা খাইছি।
Big brother, big brother, yes, হ্যাঁ, you are my big brother, yes yes. আমরা কালকে এসে কক্সবাজারে ছিলাম, আর আজকে আবার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হলাম। এটা ছাড়লো 9টার দিকে। এখনো আমরা ইনানি বিচের এদিকে সম্ভবত এটা ক্রস করে যাচ্ছি, হয়তো ঘন্টাখানেকের ভিতরে এটাও আর চোখে পড়বে না, সমুদ্রের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। এই যে কক্সবাজারের বিমানবন্দরে প্লেন ল্যান্ড করবে এটা। হ্যাঁ হ্যাঁ, Cox's Bazar,
এটা খুবই ঝাল আর
Cox's Bazar airport, this plane landing. আর 5 ঘন্টা, বলছে আর 5 ঘন্টা চলবে, 5 ঘন্টা।
গরম লাগতেছে না? হ্যাঁ, এই পরে আছো?
না না, ঠিক আছে। তো আমরা যতদূর মনে হয় যে আরো 1 ঘন্টা পরে সমুদ্রের ভিতরে চলে যাব, তখন এগুলো আর চোখে পড়বে না। সৃষ্টিকর্তার যে নিদারুণ সৃষ্টি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। বড় সমুদ্র, পানি আর পানি।
ওই তো তোর ভাই তোকেও নিচে দেখ, তুই আলাদা যায়নি আদনান, আদনানকে দূর থেকে মানুষ ক্যাপচার করছে।
আপনারা যান নাই? লিখতে ভাই।
পারবো। হ্যাঁ, ভালো। We need to go downstairs. Let's go.
আচ্ছা, আছে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আবার দেখা হচ্ছে।